দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার আর একবার ব্যর্থ হতে চলা বঙ্গ সফরে এসে শুনলাম খুব আক্রমণ করেছেন এবং আমার নামও উচ্চারণ করেছেন। আমি প্রথমে বলি, এটা খুনের মামলার আসামি হয়ে জেলে ছিল, তার কাছ থেকে জেলের কথা শুনবো? খুনের মামলার আসামি অমিত শাহ, যখন উনি জেলে ছিলেন তখন খুনের মামলার আসামি। মামলা কিভাবে এগিয়েছে টেগিয়েছে সেগুলো সারা দেশের লোক জানেন, তো সময় দিন না, তারপর দেখতে পাবেন। আর মানুষও জানেন, যারা তদন্তকারী অফিসার তারা জানেন, যারা বিচারক, যাদের কাছে মহামান্য বিচারকদের কাছে কেস ডায়েরি যায় যে আমি আদৌ অপরাধী না নিরপরাধ, আমার একাধিক মামলা শেষ হতেও শুরু করেছে। ফলে এইসব কুৎসা গায়ে লাগছে না, যুক্তি দিয়ে কথা বলা। অনুপ্রবেশ, আপনি মশাই স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার বিএসএফ অনুপ্রবেশ হলে আপনি ব্যর্থ। ত্রিপুরায় অনুপ্রবেশ নেই, মিথ্যা কথা বলছেন। কিছুদিন আগে রোহিঙ্গা ধরা পড়েছে, বাংলাদেশি ধরা পড়েছে, ত্রিপুরাতেও আছে অনুপ্রবেশ। আর দুর্নীতি নিয়ে কথা বলছেন জেলখাটা আসামি, খুনের মামলার আসামি অমিত শাহ। যে আপনারা যাদের দিকে আঙুল তুলেছেন দুর্নীতিগ্রস্ত বলে ভিডিও দেখিয়েছেন পশ্চিমবঙ্গে, আজকের যিনি বিরোধী দলনেতা, মহারাষ্ট্র, সারা দেশে, আসাম, যাদের বলেছেন তাদের এগেনস্টে তদন্ত চাই, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি অনেকে, তাদেরকেই তারপরে ওয়াশিং মেশিন বিজেপিতে নিয়ে তাদেরকেই পদ দিয়ে আবার বড় বড় কথা বলছেন। যাদের ক্যামেরায় দেখা যাচ্ছে টাকা নিচ্ছে তাদের নিয়ে বসে আছেন, আপনি আবার অন্যদের দিকে তাকিয়ে কথা বলছেন। আমি Kunal Ghosh জ্ঞানত কোনো অন্যায় করিনি। জেল খুনের মামলায় জেল খাটা মামলার আসামি, জেলে ছিলেন খুনের মামলায়, ঘটনাচক্রে আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। কথা বলবেন ভেবে চিন্তে কথা বলবেন।